বদ্ধ ঘরে বারবার না মরে একবার অন্তত পাহাড়ে ঘুরে যেও। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। mussoorie hotel থেকে আমরা বেরিয়ে পড়েছি ভাট্টা ফলসের উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ওখানের লোকেশানটা ঠিক কেমন। তো এখানে আমরা একটা ট্যাক্সি ভাড়া করে নিয়েছি। চারিপাশটা এত সুন্দর লাগছে যে রিয়েল সাউন্ডটা ছিল, কিন্তু যেহেতু আমাদের গাড়িতে গান চলছিল তাই রিয়েল সাউন্ডটা রাখতে পারিনি। সত্যি পরিবেশটা অসাধারণ, আর সমস্ত কিছুই এত মানে কি বলবো, মনে হয় যে কখনো কখনো গাড়ি থামিয়ে আমরা দাঁড়িয়ে পড়ি। তো আমরা আজকে যেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, তো সেখানে আমরা পৌঁছে গেছি।
চলো, টিকিট কোথায়? তো আমরা ভাট্টা ফলে নেমেছি। এখানে যেতে হলে তোমরা ট্যাক্সিতে করেও যেতে পারো। ট্যাক্সি চার্জ 500, 600 কিংবা 700 এরকম পড়ে, দাম দর করে তারপর উঠতে হয়। তো আমরা এখানে, আমার মেয়ে যেহেতু রোপওয়ে চড়তে চাইছে, তো আমরা রোপওয়ে করে যাচ্ছি। আমার কানে কিন্তু তালা লেগে আছে, কি ভয়েস দিচ্ছে আমি নিজেই জানি না। খুব সুন্দর জায়গা এটা, অসাধারণ। আমরা এখানে রোপওয়ের টিকিট কেটে নিলাম। রোপওয়ের টিকিট আমাদের পড়েছে 750 টাকা তিনজনের। তো তোমরা রোপওয়েতেই যাবে আমি মনে করছি, কারণ ট্যাক্সিতে গেলে সেই সেম ভাড়াটাই পড়ে যায়। রোপওয়ের এখানে আমরা চলে এসেছি। কি অসাধারণ জায়গা, অসাধারণ ভিউ। সত্যি কথা বলতে এত সুন্দর জায়গা সত্যি। এই যে রোপওয়ে, আমরা এরকম করে রোপওয়ে যাব, কিন্তু যখন যাব তখন তো শুধু ওখানকার ভিউটা নেব। তো রোপওয়ে চলে এসছে আমাদের। এক একটা রোপওয়েতে আটজন করে বসতে পারে।
এদিকে চলে এসো, এদিকে চলে এসো। বাইরে নিবি না।
ঠিক আছে।
আর একটু বাইরে না, এইভাবে না, হ্যাঁ। উপর থেকে উপর থেকে ওগুলো কাজ নেই, এখানে ফাঁকা আছে। বাইরে নিয়ে না, তারপরে আবার বাইরে নিচ্ছে।
না না, বাইরে না। তো রোপওয়ের থেকে ভিউটা দেখো কি অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে রোপওয়ের থেকে। পাহাড়ে এসে রোপওয়ে না চড়লে যেন সত্যিই মজাটা পাওয়া যায় না, পাহাড়ের ভেতর দিয়ে আস্তে আস্তে।
अच्छा अच्छा, क्या फोटो कॉपी, क्या फोटो कॉपी करवा कुछ तो वैसे कुछ फोटो कॉपी करके अपने कमरे में चिपका दूँ। हाँ, और दिमाग सही है नहीं है क्यों? मैंने देख रखा है, जब भी चला दे रही हूँ मैं।
ওখান থেকে উঠে না উঠে ফোন বাইরে দিও না, কারণ কাজ নেই।
जैसा कोई इमेज तो फोटो कॉपी एक सारों की निकल जाएगी आराम से, वरना ये देख लेना इसलिए।
বাইরে নিয়ে না।
এই যে আমাদের ভাট্টা falls, অসাধারণ, খুব সুন্দর।
এই ফলসটা কিন্তু কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, কিন্তু তার সৌন্দর্য এত সুন্দর যে বর্ণনা করা কখনোই সম্ভব নয়।
এক কথায় এর বর্ণনা করা কখনোই সম্ভব না,
আমরা এখানে বসে কিছু ছবি ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে আমরা আসল যে ভাট্টা falls রয়েছে, যার উদ্দেশ্যে আজকে আমরা এই পার্কে এসেছি, তো সেখানে আমরা যাব।
অসাধারণ সুন্দর আর এখানে বড় পাহাড়ের তো ওই ওপরে যেতে হলে আমাদেরকে মনে হয় টিকিট কাটতে হবে। তো চলো উপরে শেষ পর্যন্ত যেতে পারি কিনা। ভাট্টা ফল এটা, আর আগের যে ফলটা দেখালাম ওটা কিন্তু কৃত্রিম তৈরি ফল ছিল। তো আমরা এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নিচে নামছি, আমরা উপরে উঠবো না, এই নিচেই নেমে আমরা এখানে ছবি ভিডিও কমপ্লিট করে এখান থেকে আজকের ঘোরাটা কমপ্লিট করব, করে বেরিয়ে পড়বো। তো তোমাদেরকে আগে দেখিয়ে নিই, তারপর আমরা ছবি তুলবো, ভিডিও করব। দেখো ফলসের শব্দ কি অসাধারণ না, জল পুরো কাচের মতো চকচক চকচক করছে। এখানে যারা বোর্ডিং করতে চায় তারা বোর্ডিংও করতে পারে। বোর্ডিং টিকিট যেখানে দেওয়া আছে, সুইমিং 1 থেকে 2 ঘন্টা 100 টাকা। তো আমার মেয়ে একটা গোপন জায়গা খুঁজে পেয়েছে। হ্যাঁ, কোথায় গিয়া? হ্যাঁ আসো আসো, তো গোপন জায়গা খুঁজে পেয়েছে। ফলসটা অনেকটা বড়, অনেকটা লম্বা এবং সেই ফলসটা ম্যাক্সিমাম জায়গাটা ঘিরে চেষ্টা করা হয়েছে পার্কটা কমপ্লিট করার। অসাধারণ। হ্যাঁ, একদম এখানে স্নান করতে চাইলে তোমরা কিন্তু স্নানও করতে পারো। দেখো কি সুন্দর, কি সুন্দর, একদম মজা করার মতো জায়গা। ফলসটা কিন্তু সত্যি অনেকটা বড়, অনেকটা এরিয়া জুড়ে ফলসটা। আয়। হ্যাঁ হবে, আসবা। হ্যাঁ, ওখান থেকে ঘুরে। হ্যাঁ, রেডি। ও ইয়ো ইয়ো হানি সিং। ও ভাট্টা ফলের ট্যুর আমাদের কমপ্লিট। রোপওয়ে করে আমরা এখন বাড়িতে বাড়িতে না, কারের কাছে ফিরে যাচ্ছি। তো ওখান থেকে আমরা যাব হরিদ্বার, দেরাদুন, তারপর হরিদ্বার। তো আজকের ব্লগ ভিডিওটা আমরা আজকে এখানে এই পর্যন্তই রাখবো। তো ভাট্টা ফল আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা এখন কারের কাছে যাচ্ছি, ওখান থেকে আমরা দেরাদুনের উদ্দেশ্যে রওনা করবো। টাটা।
হ্যাঁ,
लाल टिब्बा से जो फेमस जगह है पहले वो देख लो ना।
लाल टिब्बा बहुत सुंदर है, हम लोग देखा ना, दिल खुश हो गया एकदम।
mussoorie bus stand থেকে, mussoorie bus stand से 2 किलोमीटर।
खाना तो बचा ही दिया हमने।
हाँ, स्टेशन में जाने के लिए पड़ जाए।
तो 9 9 बजे।